পবিত্র কোরআনের প্রথমে আল্লাহ তার নিরানব্বইটা নাম নিয়েছেন, হুয়ার রহমান হুয়ার রহিম ওয়াল মালিক ওয়াল কুদ্দুস। আমার আল্লাহ বলেন আমার নিরানব্বইটা নাম থাকবে আর আমার বন্ধুর থাকবে না, এমনটা হতে পারে না। এই জন্য আল্লাহ নিরানব্বইটা নাম নিয়েছেন, তার বন্ধুকেও নিরানব্বইটা নাম দিয়েছেন। আমার নবী আহমদ, আমার নবী হামেদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকিব, আমার নবী ফাতেহ, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বশির, আমার নবী নাজির, আমার নবী হাদি, আমার নবী মাহদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী শফি, আমার নবী কালিম, আমার নবী খলিল, আমার নবী হাবিবুল্লাহ, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসির, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী শহীদ, আমার নবী আদিল, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী হুজ্জা, আমার নবী বুরহান, আমার নবী আবতাহি, আমার নবী মতি, আমার নবী মুজাক্কির, আমার নবী মুমিন, আমার নবী মাওয়াইজ, আমার নবী মাদানী, আমার নবী আরবি, আমার নবী হাশিমি, আমার নবী তেহামি, আমার নবী কুরাইশি, আমার নবী হিজাজি, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী ইয়াতীম, আমার নবী গনি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী জাহির, আমার নবী বাতিন, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কসম খোদার, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কিয়ামতের ময়দান যখন হবে, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন সমস্ত পাহাড়গুলো যখন তুলার মতো উঠতে শুরু করবে, ওয়া ইদাল কুবুর বুসরাত, মানুষগুলো যখন পতঙ্গের মতো দৌড়াদৌড়ি করতে শুরু করবে, কিয়ামতের ময়দানে সবাই নফসি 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 করে চিৎকার করবে। ওই কিয়ামতের ময়দানে সবাই জান্নাত তালাশ করবে। কিন্তু যারা আজকে মিলাদুন নবীর বাগান সাজিয়েছে, ফাতিহ ইয়াজদান সাজিয়েছে, এক লক্ষ টাকা, এক হাজার টাকা, এক টাকা খরচ করেছে, কসম খোদার কিয়ামতের ময়দানে এরা জান্নাত তালাশ করতে হবে না, হবে না, হবে না। তাদের কদমে জান্নাত নিজেই চুমা খাবে। ডান হাত তুলে বলা ঠিক কিনা? এটা হচ্ছে সরকার মদিনার প্রেমের। গত বছর হয়েছিল নব্বই লক্ষ আশিক রাসূল, এই বছর হয়েছিল এক কোটি চার লক্ষ। তোমরা জেনে রাখো, সুন্নিদের মাথা থেকে রক্ত ঝরালে তোমরা মিলাদুন নবী বন্ধ করতে পারবে না, কারণ হুসাইনিরা রক্ত দেয়, ইয়াজিদিরা রক্ত চুষে খায়। যত যাবে রক্ত, সুন্নি হবে শক্ত। ডান হাত তুলে বলো ঠিক কিনা?
সরকার মদিনার প্রেমের বাগানকে বন্ধ করতে পারবে? আবার আগে বলেছি, বর্তমান বলছি, কিয়ামত পর্যন্ত বলবো, ওয়াহাবিরা বিক্রি হয়েছে সৌদির রিয়ালের কাছে, আহলে হাদিস বিক্রি হয়েছে খ্রিস্টানদের ডলারের কাছে, শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে, সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে। কথা বলো ঠিক কি না? নবীর প্রেম আমাদের গলায় ছুরি লাগাতে পারবা, শহীদ নুরুল ইসলাম ফারুকের মতো শহীদ করতে পারবা, কিন্তু সুন্নিরা ঈমান কোনোদিন বিক্রি করবে?
আছে যতক্ষণ এই দেহেতে প্রাণ, আমি গেয়ে যাব নবীর গুণগান। যত দিকি না বাধা ইবলিস শয়তান, আমি গেয়ে যাব নবীর গুণগান। কেউ করে সুনাম, কেউ করবে বদনাম, আমি গেয়ে যাব নবীর গুণগান।
ডান হাত তুলে বলো ঠিক কি না?
কেউ করে সুনাম, কেউ করবে বদনাম, আমি গেয়ে যাব নবীর গুণগান। খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, আমি গেয়ে যাব নবীর গুণগান।
বলুন না,
আমি গেয়ে যাব বীর গুণগান। যত দেখি না বাধা ইবলিস শয়তান, আমি গেয়ে যাব নবীর গুণগান।
বিশেষ করে আমার সামনে যারা আছেন, অনেকের চেহারা কালো, অনেকে আবার শ্যামলা, অনেকে আবার সুন্দর, কিন্তু আল্লাহর শপথ প্রতিটা চেহারা থেকে নূর বের হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি একবার চিন্তা করলাম, সুন্নিদের চেহারা কালো হোক আর শ্যামলা হোক, নূর শুধু কেবল ঝলমল করে, নূর ঝলমল করে। কারণ কি? একটাই, আমরা সুন্নিরা জীবনে কোনোদিন মাটির ব্যবসা করি না। বলে হুজুর বুঝলাম না। আরে বোকা, রাসূলকে আমরা জীবনে কোনোদিন মাটি বলে সম্বোধন করি না। আমাদের আকীদা, রাসূল হচ্ছে নূরুন আলা নূর। রাসূলকে যারা নূর মানবে এদের চেহারা অটোমেটিকলি নূরানি হবে, এই কথার মধ্যে কোনো সন্দেহ? সুন্নি জন, আমি কি সুন্নি বলাতে আপনারা আমার উপর রাগ করবেন? কি সুন্নি বলে খুব বেশি কষ্ট পাবেন? কষ্ট পাবেন না, কারণ আমি যেই মাদ্রাসা থেকে লেখাপড়া করেছি, আমার সম্মানিত বড় ভাই যেই মাদ্রাসা থেকে লেখাপড়া করেছে, আমাদের মাদ্রাসার নাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া। মাদ্রাসার উপরে ডাইরেক্ট সুন্নি শব্দ লেখা আছে। আমার উস্তাদ আল্লামা শের জামান।
আশরাফুজ্জামান হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর মাদ্রাসার নাম ডাইরেক্ট সুন্নি শব্দ লেগিয়ে দিয়েছে, কারণটা কি? আমার ওস্তাদ মুসকি মুসকি হেসে বলে, বাংলার চৌষট্টি জেলা থেকে পোলাপাইন আসে, কোনটা যে কোন আকীদা, কোনটা যে কোন ডিভাইস থেকে বের হয়েছে আমরা তো জানি না। সুন্নি মাদ্রাসা লেখার মাধ্যমে বুঝিয়ে দিলাম, খবরদার, এটা সুন্নি মাদ্রাসা। এইখানে লেখাপড়া করতে হলে রসুলকে নূর মানতে হবে, রসুলকে হাজির নাজির মানতে হবে, রসুলকে ইলমে গায়বকে খবর দেয় না ওয়ালা মানতে হবে। ইয়া নবী সালাম আলাইকা বললে বিদাতি বলা যাবে না, বরঞ্চ কলিজা দিল ঠান্ডা ঠান্ডা লাগবে। মিলাদুন নবী আসলে জিলাপি খোর বিরারি খোর বলা যাবে না, তোমার অন্তর নবী প্রেম জাগ্রত হবে। আমি চিন্তা করে দেখলাম শুধু জামিয়া সুন্নি মাদ্রাসা নয়, বাংলাদেশে এক লক্ষের উপরে মাদ্রাসা আঙ্গুরের করায় করায় গুনে গুনে দেখাতে পারবো। সুন্নি ফাজিল মাদ্রাসা, সুন্নি আলিম মাদ্রাসা, সুন্নি দাখিল মাদ্রাসা, সুন্নি এতিমখানা, সুন্নি হেফজখানা। গত বছর প্রোগ্রামে গিয়েছিলাম নোয়াখালীর লক্ষ্মীপুর দালাল বাজার, একশোর উপরে মসজিদ আমার নিজ চোখে দেখেছি, সুন্নি জামে মসজিদ, সুন্নি জামে মসজিদ। গত বছর কিশোরগঞ্জ অষ্টগ্রাম রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান সাহেবের এলাকায় গিয়েছিলাম, মাহফিলের নাম ছিল সুন্নি মহাসম্মিলন। এই যে সুন্নি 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 এক লক্ষ বার দেখাতে পারবো, কিন্তু আপনাদের চট্টগ্রামে এমন একটা মাদ্রাসা কি আমাকে দেখাতে পারবেন? ওহাবি কামিল মাদ্রাসা, ওহাবি ফাজিল মাদ্রাসা, ওহাবি আলিম মাদ্রাসা, ওহাবি দাখিল মাদ্রাসা, ওহাবি এতিমখানা, ওহাবি হেফজখানা পারবেন না। কারণ তারা জানে ওহাবি শব্দ লাগালে সাইনবোর্ড রাতের বেলা গুম হয়ে যাবে, আর দিনের বেলায় এদেরকে পিটাতে পিটাতে মানুষ এলাকা ছাড়া করবে। ওহাবি মানে গুস্তাখ রসুল, এরা জাহান্নামী দল। ওহাবি মানে বলাৎকারের দল, এরা জাহান্নামের দল। ওহাবি মানে হচ্ছে রসুলের দুশমন, জাহান্নামের দল। কিন্তু আমরা সুন্নিরা সুন্নি শব্দ লাগে সাইনবোর্ড টাঙ্গালে মানুষ আমাদেরকে ধাক্কা দেয় না, কসম খোদার বুকের সাথে টান দিয়ে ধরে। কারণ আমাদের সাথে সরকারের মদিনার সম্পর্ক, আমাদের সাথে মিলাদ কিয়ামের সম্পর্ক, আমাদের সাথে মিলাদুন নবীর সম্পর্ক, আমাদের সাথে রাসূল নূর গায়েব নাজার নাজার সম্পর্ক, আমাদের সাথে আওলাদ রাসূল একচল্লিশতম আওলাদ সৈয়দ মোহাম্মদ তাহের সাহেবের সম্পর্ক। ওই সুন্নিদের গলায় ছুরি লাগাতে পারবা? মনে রেখো, শহীদ নুরুল ইসলাম ফারুকী তার জীবন দিয়ে প্রমাণ করেছে সুন্নিরা জীবন দিবে, ঈমান কোনোদিন বিক্রি করবে না। ডান হাত তুলে বলো ঠিক কিনা?
থাকলেও ওয়াজ আসবে না তো।